ॐ नमः अध्यायै।
আপনাদের সবাইকে জানাই হৈমন্তিক শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি চন্দননগর খলিশানি সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতিতে। বছরের পুজোর থিম হচ্ছে তারা তৈরি করেছে সৃষ্টি। আমরা পুজো কমিটির লোকেদের সাথে কথা বলে নেব এবং জেনে নেব তারা কি ভাবনায় তাদের এই পুজো তৈরি করেছেন। নমস্কার দাদা।
নমস্কার।
আপনাদের এবছরের পুজোর থিম কি এবং আপনারা এটা কিভাবে তৈরি করেছেন, তার পেছনের ভাবনা কি রয়েছে?
আমাদের ভাবনাটা ছিল যে মানে আমাদের প্লাস যিনি তৈরি করেছেন বিমান সাহা শিল্পী, আমরা বিগত কয়েক বছর ধরে ভেবেছি, ভাবার পরে আজকে এই সৃষ্টিটা তৈরি হয়েছে। এটা হচ্ছে আগেকার দিনে কেন এখনও বর্তমানে অনেক জায়গায় দেখবেন নিম্নবর্গীয় মানুষদের পুজো করার কোনো অধিকার আগে ছিল না, এখনও অনেক জায়গায় আছে যাদের নেই। নেতাজি সুভাষচন্দ্র বোস যখন কলকাতা কর্পোরেশনের মেয়র হয়েছিলেন, তিনি কর্পোরেশনে যারা নিম্নবর্গীয় মানুষ যারা, তাদের প্রথম পুজো করতে উৎসাহিত করেছেন এবং সেই পুজোর সভাপতিত্ব করেছেন এবং সেই পুজোকে সেই থেকে একটা নতুন যুগের সৃষ্টি হয়েছিল যে পুজো সবাই করতে পারে, সব বর্ণের মানুষ পুজো করতে পারবে। সেই ভাবনাটাকে মাথায় রেখেই আমাদের মণ্ডপ এবার সাজানো হয়েছে। আমাদের মণ্ডপের নাম তার জন্য এই যে নতুন যুগের সৃষ্টি, তার জন্য আমাদের মণ্ডপের নাম হচ্ছে সৃষ্টি।
আপনারা কি কি ব্যবহার করেছেন এই পুজো মণ্ডপের ওপরে?
আমরা ভাবনা যেটা ছিল, মেটেরিয়ালস তো অনেক রকম থাকে, কিন্তু আমরা ভেবেছি যে ক্রমবর্ধমান প্রত্যেকটা শহর যেভাবে দূষণ ছড়িয়ে পড়ছে এবং বায়ু দূষণ হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, আমরা আমাদের যে সামগ্রীগুলো ব্যবহার করছি সেটা প্রত্যেকটা হচ্ছে পরিবেশ বান্ধব। ম্যাক্সিমাম আছে আমাদের হচ্ছে বাঁশের কাজ আর কিছু আছে বেতের কাজ, তার উপরে আমাদের মণ্ডপটা তৈরি করেছি।
আর খলিশানি পূজা সমিতি তারা মায়ের আরাধনার পাশাপাশি মানব আরাধনাও চালিয়ে যাচ্ছেন। তাদের এবছরের প্রতিমা নিদর্শন আমরা এবার দেখে নেব। তাদের পুরোপুরি থিম রয়েছে পরিবেশ বান্ধবের ওপর। তারা পুরোপুরি পরিবেশ বান্ধবের ওপর থিমের ওপরে মায়ের প্রতিমাকেও তৈরি করেছেন। চলুন আমরা দেখে নিই তারা মাকে কেমনভাবে সাজিয়ে তুলেছেন।
চন্দননগর মানেই কিন্তু আলোকসজ্জার পাশাপাশি আমরা দেখতে পাই মায়ের সাবেকিয়ানায়। মাকে প্রত্যেকটি মণ্ডপে সাবেকিয়ানা সাজিয়ে তুলে ধরা হয়েছে। এখানে মায়ের যে মুখের আমরা আদল দেখতে পাচ্ছি তা যেন সবার মন কেড়েছে। সবাই এসেছেন মাকে দর্শন করার জন্য। আপনারা যারা দর্শকবিন্দু আমাদের সাথে রয়েছেন তাদেরকে বলি, যারা চন্দননগরে আসবেন অবশ্যই একবার হলেও আসবেন খলিশানি মণ্ডপে। আমরা এই মুহূর্তে কথা বলে নেব আগত কিছু দর্শনার্থীদের সাথে। চলুন। নমস্কার দিদিভাই, এখানে কবে থেকে আসছেন? কত বছর আসছেন এখানে?
আমরা সবাই বর্ষা আছি।
আপনারা এখানেই থাকেন?
প্রত্যেক বছর আমরা আসে এখানে, ভালো লাগে।
কেমন লাগছে এবছরের পুজোটা? ভাল লাগছে?
হুম, হ্যাঁ,
প্রত্যেক বছরই আসেন? ঠিক আছে।
প্রত্যেক বছর আমাদের ঘোরাঘুরি করে। হ্যাঁ, খুব ভাল লাগে এই যে পুজোটা, খুব ভাল লাগে জগদ্ধাত্রী পুজোটা।
খুব আনন্দ।
এই চন্দননগরের ভিতরে ভাল লাগছে আমাদেরকে, খুব ভাল লাগে, এনজয় লাগে।
কথা বলে আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ।
চলুন আমরা আরো কিছু দর্শকদের সাথে কথা বলে নেব। নমস্কার, আপনারা এখানে কবে, মানে আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চন্দননগর দক্ষিণ সিনেমার ওখান থেকে আসছি।
এখানে প্রত্যেক বছর ঠাকুর দেখেন?
হ্যাঁ, প্রত্যেক বছর ঠাকুর দেখি, ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে। Thank you. আমরা আমাদের কিছু ছোট ভাই রয়েছে তাদের সাথে কথা বলে নেব। তারা এখানে এসেছেন, সেই ভাইদের সাথে আমরা একটু কথা বলে নিচ্ছি। কেমন আছো?
হ্যাঁ, ভালোই আছি। সামনে পরীক্ষা, তাই জন্য এবারে বেশি ঠাকুর দেখতে পারব না, তাই যতটুকু সম্ভব ওইটুকুনি দেখার চেষ্টা করছি।
বাড়ি এখানেই?
না, বাড়ি আমার এখান থেকে একটু দূরেই, মানকুণ্ডুর দিকে, স্টেশনের দিকে।
মানকুণ্ডুতে।
হ্যাঁ, মানকুণ্ডু।
এখানে প্রত্যেক বছর ঠাকুর দেখতে আসো?
হ্যাঁ, প্রত্যেক বছরই। এই 16 বছরের মধ্যে তো ছোটোবেলাতে অসম্ভবই ছিল প্রায়। আগে বাড়ি এখানেই ছিল আমার, পরে গেছি, কিন্তু প্রায় লাস্ট 6-7 বছর ধরে এখানে আসছি।
কেমন লাগছে পুজো বলো?
খুবই ভালো। ঠাকুরটা খুবই সুন্দর লেগেছে, প্যান্ডেলটাও খুবই সুন্দর। আগেও আমি বিভিন্ন জায়গায় ছবি দেখেছি খলিশানির পুজোর, এখনও দেখেছি, এবারেও খুব সুন্দরই লেগেছে ঠাকুরটাকে।
তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এগিয়ে চলেছি পরবর্তী মণ্ডপের দিকে। আপনারাও আমাদের সাথে থাকবেন, আপনারাও আমাদের সাথে এগিয়ে চলবেন।